ডাল অনেক রকমের হয়, আর এটা হলো কলাইয়ের ডাল বা মাসকলাইয়ের ডাল, যে যেটাই বলে। আমি বা আমাদের বাসায় আমরা, আমাদের এলাকায় এটাকে আমরা মাসকলাইয়ের ডালও বলি, কলাই ডালও বলি। তো কলাই ডালটা বাজারে এখন কিন্তু খোসা ছাড়ানো বা একদম রেডি করা পাওয়া যায়, গুঁড়োটাই পাওয়া যায়, কিন্তু আমার কাছে ওটা খেতে ভালো লাগে না। যার জন্যই কিন্তু আমি একদম আস্ত ডালটা কিনে নিয়ে আসি, বাসায় এনে এটাকে একটু ভেজে এটার খোসাটা ফেলে দিই, তারপর এটা ব্লেন্ডার দিয়ে একটু গুঁড়ো করে নিই। তো গুঁড়ো করে তারপর ডালটা রান্না করি। তো আমি আজকে আপনাদের সাথে পুরো প্রসেসটাই শেয়ার করতেছি, আমি কিভাবে ডালটা রান্না করি। আর এই ডালটা কিন্তু এভাবে রান্না করলেই খেতে ভালো লাগে। এটাকে ফোড়ন দিয়ে বা সিদ্ধ করে এই ডালটাকে খাওয়া খুব কষ্টকর, কারণ এই ডালটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। তো আমি ডালটা গুঁড়ো করে তারপরে রান্নার জন্য চলে আসলাম। আমি ডালটাকে একটু পানি দিয়ে, যে পরিমাণ মতো পানি দিয়েছি, যতটা পানি আমার দরকার হবে ঠিক অতটা পানি আমি দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো এটাকে খুব ভালো করে গুলে নিয়েছি ডালটাকে। তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে এটা ওই ডালের সাথে এটাকে মিক্স করে নিয়েছি। তারপর এটার মধ্যে রসুন বাটা, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, সব কিছু আসলে অ্যাড করে দিতে হইতেছে। এটা কাঁচাই, আপনারা দিতে পারেন। আর এই ডালটা কিন্তু ফোড়ন দেওয়া যাবে না, এটা আমি বারবারে বলছি, ডালটা ফোড়ন দেওয়া যায় না। তো আমার একটু জিরে গুঁড়ো একটু কম মনে হয়েছিল, যার জন্য আমি আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপর আমি একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এটার মধ্যে তেলের পরিমাণও খুব কম লাগে, সামান্য একটু তেল দিলে হয়ে যায়। এখানে আমি 2 চা চামচের মতো তেল দিয়েছি। দিয়ে ডালটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে চুলায় বসিয়ে দেবো। আর এটা কিন্তু আমাদের এদিকে আমরা কিন্তু এটাকে মাছ দিয়ে রান্না করি। তো এটার সাথে আসলে কিছুটা কাঁচামরিচও অ্যাড করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ওটা আমার স্কিপ হয়ে গেছে, দেখানো হলো না। তো ডালটা চুলায় বসিয়ে দিয়ে কিন্তু আপনাকে অনবরত এটা নাড়তে হবে, কারণ এটা তলায় লেগে যেতে পারে। এই জন্যই আপনাকে অনবরত নাড়তে হবে, যতক্ষণ পর্যন্ত না এটা বলক আসে ওই পর্যন্ত আপনাকে এটা নিয়ে যেতে হবে। তো আমার ডালটা মোটামুটি বলক চলে আসা পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। এটার উপরে অনেকটা ফেনা উঠে যাবে, কিন্তু এটা কিন্তু চলে যায় পরে। আপনারা এটা নিয়ে আসলে অনেকের একটু ইতস্ত লাগতে পারে যে ফেনা উঠে গেলে এটা দেখতে ভালো লাগবে না বা কিছু না। এটা যখন বলক আসবে তখন আবার এটা ঠিক হয়ে যাবে। আর এই ডালটা ফোড়ন দেয় না, আমি বারবারে বলছি ফোড়ন দিয়ে খেলে এটা ভালো লাগে না, যার জন্য এটা একসাথেই সব কিছু দিয়ে দিতে হয়। তো আমার ডালটা মোটামুটি ফুটে আসছে। আর আমি এটার মধ্যে যে মাছটা ব্যবহার করবো সেই মাছটা আমি আগে ভেজে রেখেছি। আমি এখানে টাকি মাছ দিচ্ছি, আপনারা এটা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, তবে এটার মধ্যে টাকি মাছ, কই মাছ, মানে জিওল মাছ যেগুলোকে বলে, ওই ধরনের মাছগুলো দিয়ে যদি রান্না করা হয় তাহলে এটা খেতে বেশি মজা হয়। আমার ডালটা অনেক বেশি যখন ফুটবে, ডালটা সিদ্ধ হয়ে আসবে, এটার থিকনেসটা বাড়বে, তারপরে আমি মনে করবো যে আমার ডালটা রান্না হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডালটা কি অবস্থায় আছে বা কীরকম হচ্ছে। তো আমি এটার মধ্যে কিছুটা ধনে পাতা অ্যাড করে দিয়েছিলাম, ধনে পাতাটা আসলে দেখানো হয়নি আপনাদেরকে। তো আমার ডালটা প্রায় হয়ে আসছে।
এই ডালটা আপনারা যখন খাবেন ভাতের সাথে, এটা খুব মজা লাগে, এত ভাল লাগে খেতে। জানি না গ্রামে যারা যায় বা গ্রামের মধ্যে যারা বেড়াতে যায়, অনেক সময় তাদের নিজস্ব ক্ষেত বা নিজস্ব জমিতে এসব ডাল হয়, ওগুলা খেতে তো আরও বেশি মজা হয়। তা আমরা তো বাজার থেকে কিনে এনে তারপরে এটাকে প্রসেসিং করে তারপরে খাই। তো আমার ডালটা রান্না হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা থিকনেসটা কেমন হলো বা এটা রান্নার পরে এটা কেমন কালার আসছে, কীরকম হয়েছে। তো কার কাছে কেমন লাগলো জানাবেন।